নমস্কার। আজ আলোচনা করব রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশি 2025 কেমন যাবে সে সম্পর্কে। মিথুন রাশির জাতক জাতিকারা প্রথমত আত্ম অভিমানী হবে, অর্থাৎ কেউ কিছু বললে সহজেই কিন্তু তার খারাপ লাগতে পারে বা সহজেই মনে ধরে নেবে। তো এটা একটু ইগনোর করতে হবে, নতুবা কিন্তু নিজেই কষ্ট পাবেন। এছাড়াও কর্মক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হবে, জটিলতা তৈরি হবে। তার থেকেও যেটা বেশি প্রবলেম সেটা হলো নিজে ঠিক করতে পারবেন না, কি করবেন, মানে যেখানে কাজ করছেন হয়তো সেটা আপনার জন্য খুব ভালো, বা আপনাকে সেই কর্মস্থানে কোম্পানি বা মালিক ছাড়তে চাইছে না, কিন্তু আপনার সামান্য কিছু মনোমালিন্যের জন্য আপনার মনে হবে যেন আমি কর্মত্যাগ করি অন্য জায়গায় যাই, সেটা আমার জন্য ভালো হবে। তবে সেটা কিন্তু খুব ভালো হবে না। এই মুহূর্তে যেখানে আছেন সেখানে থাকাই কিন্তু ভালো হবে কর্মস্থানে। যারা ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু ব্যবসার দিক থেকে ভালো হবে। তবে যে কোনো ম্যাটেরিয়াল বা যা আপনার ব্যবসার মাল আছে বা জিনিসপত্র আছে সেগুলো কেনাকাটা যে করছেন একটা লিমিটেড করুন, আনলিমিটেড করবেন না, ওভার কেনার দরকার নেই বেশি পরিমাণে। আর নতুন কোনো উদ্যোগ এই মুহূর্তে না নেওয়াই ভালো, তবে এপ্রিলের পরে নিতে পারেন নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো উদ্যোগ, তাতে ভালো হবে। যারা বিদ্যার দিক থেকে আছেন অর্থাৎ ছাত্রছাত্রী, তাদের জন্য বলবো পড়াশোনার দিক থেকে ভালো হবে, কিন্তু ধৈর্য কম হবে এবং বারবার পড়তে পড়তে উঠে যাওয়ার একটা মন থাকবে। তো সেই জায়গাটা কিন্তু আপনাকে মন বসিয়ে অর্থাৎ এক জায়গায় কিন্তু একটু স্থিরভাবে বসে পড়তে হবে, সময় দিতে হবে। ওই দ্বিমনা ভাব নিয়ে করলে হবে না। অর্থাৎ আপনি পড়তে বসবেন কিন্তু আপনার মন অন্যদিকে, বা আপনি বারবার উঠে যাবেন। এই যে বারবার উঠে চলে যাওয়া, এর ফলে কিন্তু আপনার সমস্যা হবে বা পড়াশোনার দিক থেকে কিন্তু হানি হবে। তো সেই দিকে আপনাকে নজর দিতে হবে। আপনি সারাদিনে চেষ্টা করুন 2 ঘন্টা পড়ার, কিন্তু সেটা সলিডভাবে, না উঠে বা না ওই এদিক ওদিক মন করে, তাতে কিন্তু ভালো ফল পাবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের গৃহগত দিক থেকে একটু সমস্যা হবে বা পারিবারিক অশান্তি ঝামেলা হতে পারে, সেদিকে নজর রাখবেন। মায়ের শারীরিক সমস্যা হতে পারে বা মা শারীরিক সমস্যায় ভুগতে পারে। আর্থিক দিক থেকে আপনার এই সময় যেটা আছে সেটা হলো মিডিয়াম অর্থাৎ মধ্যম, খুব ভালো নয় খুব খারাপও নয়, হ্যাঁ একটু ট্রাভেল দিতে পারে আপনাকে।
যা এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি, হেলথের দিক থেকে, তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যা থাকবে, দাঁতের সমস্যা থাকবে এবং চোখের সমস্যাও দেখা দেবে। সেদিকে নজর রাখবেন বা ডক্টর দেখিয়ে নেবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মর দিক থেকে পরিবর্তন যদি করেন তাহলে কিন্তু এপ্রিলের পরে আপনি করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য শুভ হবে বা কর্ম পরিবর্তন যোগ আছে। যারা বিবাহের জন্য ভাবছেন, অর্থাৎ বিয়ে করবেন সেই দিকে ভাবছেন, তো মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু জুলাই মাস থেকে বিবাহ যোগ খুব ভালো হবে, শুভ, সেদিকে কিন্তু নজর দেবেন, তাহলে কিন্তু বিবাহে ভালো হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আরও লক্ষ্য করা যায় যে গৃহ বাড়ির দিক থেকেও কিন্তু শুভ, নতুন গৃহ বা বাড়ি হওয়ার একটা যোগ আছে, সেদিকে নজর দিতে পারেন। মামলা মোকদ্দমায় একটু ফেসে যাওয়ার যোগ আছে বা ঝুট ঝামেলা বা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়ার যোগ রয়েছে, সেদিকে এড়িয়ে চললেই ভালো। আর ওভারঅল দেখতে গেলে 2025 মিথুন রাশির কিন্তু ভালোই যাবে, খুব একটা খারাপ হবে না। তবে একটু মামলা মোকদ্দমার দিক থেকে বা পুলিশি ঝামেলার দিক থেকে এড়িয়ে চলাটাই শুভ। আর গৃহগত দিক থেকে যে অশান্তি বা ঝামেলা বললাম, এর সাথেও কিন্তু গৃহগত দিক থেকে নিজ শত্রু কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ নিজের আপন লোকই কিন্তু নিজের শত্রু হতে পারে, সেদিকে কিন্তু নজর রাখতে হবে। ভালো থাকবেন, খুব ভালো কাটুক 2025। লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।